আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আব্দুল্লাহ আল শাফির ফ্যান্টাসি কিংডমে ঘুরতে যাওয়ার কোনো এক মুহূর্তে সে এখন আছে কৃত্রিম পঙ্খিরাজের পিঠে। এখানে সে অনেক আনন্দমুখর পরিবেশে অত্যন্ত আনন্দ উপভোগ করছে। যে আব্দুল্লাহ শাফী শেরপুর জেলার অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মুহিউসুন্নাহ উসমানিয়া মাদ্রাসা, চাপাতলি, শেরপুর, সেই মাদ্রাসার এখন দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী। দ্বিতীয় শ্রেণীর প্রথম সাময়িক পরীক্ষায় সে অংশগ্রহণ করেছে। ফলাফল এখনও প্রকাশ হয়নি। সে আশা করছে বরাবরের মতোই সে প্রথম শ্রেণীতে, শিশু শ্রেণীতে প্রত্যেক সেমিস্টারে এবং ফাইনাল সেমিস্টারেও প্রথম স্থান অধিকার করেছিল। এখনও সে আশা করছে এবং তার খুব দৃঢ় বিশ্বাস যে সে আবারও প্রথম স্থান অধিকার করবে ইনশাআল্লাহ। তো আমরাও চাই, সকলের কাছে দোয়া চাই। ও অত্যন্ত ভালো প্রিপারেশন নিয়েই পরীক্ষায় অংশগ্রহণ করেছে, তাই সকলে ওর জন্য দোয়া করবেন, সেজন্য বরাবরের মতো এখনও প্রথম স্থান অধিকার করতে পারে এবং দুনিয়ার জীবনে সে যেন সব ক্ষেত্রেই প্রথম স্থানেই অধিকার করে, আখিরাতেও যেন জান্নাতের প্রথম শ্রেণীতে সে অবস্থান করে। সকলের কাছে আব্দুল্লাহ শাফির জন্য এই দোয়া চাই। আর যারা এই ভিডিওটি দেখতেছেন, সকলের কল্যাণ কামনা করে, সকলের তাকদিরের কল্যাণ কামনা করে ভিডিওটি এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক, ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।